2024-এ চাকরি ছাঁটাই, চাকরির এ কী হাল, জানুয়ারি মাসে ছাঁটাই 30,000 কর্মী। টেক দুনিয়া বরাবরই তরুণ তরুণীদের কাছে অন্যতম আকর্ষণের কেন্দ্র। সরকারি চাকরি না হলেও তথ্য প্রযুক্তি সংস্থায় চাকরি পেলে অনেকটাই নিশ্চিন্তে থাকেন কর্মীরা। কিন্তু যে তথ্য সামনে আসছে তাতে কর্মীরাও রীতিমতো আতঙ্কিত। গত বছর থেকেই ছাঁটাই শুরু হয়ে গিয়েছে বিভিন্ন সংস্থায়, এবছরও সেই একই পরিস্থিতি। Layoffs.fyi এর ওয়েবসাইট থেকে পাওয়া তথ্য অনুযায়ী শুধুমাত্র জানুয়ারি মাসে চাকরি হারিয়েছেন 30,000 কর্মী। গোটা বিশ্বের বিভিন্ন তথ্য প্রযুক্তি সংস্থা থেকে চাকরি গিয়েছে। এর মধ্যে রয়েছে গুগল, ইউপিএস, মাইক্রোসফট, অ্যামাজন ও অ্যাকসেঞ্চারের মতো সংস্থা। 2024-এ শুধুমাত্র ইউপিএস সংস্থা থেকে ছাঁটাই হয়েছে 12,000 কর্মী। গুগল থেকে চাকরি গিয়েছে 1,000 কর্মীর। পেপাল বিদায় দিয়েছে 2,500 কর্মীকে। অ্যামাজন কতজনকে ছাঁটাই করেছে সেই তথ্য সামনে আসেনি। কর্মীরা চাকরি হারিয়েছেন ইউটিউব, বেই পিক্সের মতো সংস্থা থেকেও। এর আগে গত বছর অর্থাৎ 2023 সালে 2,62,595 জন কর্মীর চাকরি বাতিল হয়ে যায়। সব ক্ষেত্রের মূল কারণ হলো করোনা পরিস্থিতিতে অতিরিক্ত লোক নিয়োগ করা হয়ে গিয়েছিল, তাই খরচ সামাল দিতে এই সিদ্ধান্ত নিচ্ছে সংস্থাগুলি। গত বছর জানুয়ারি মাসের হিসাব দেখলে বোঝা যাবে 2024-এ চাকরির অবস্থা আরও খারাপ হতে চলেছে, বিশেষত তথ্য প্রযুক্তি সংস্থায়। ভারতের দুই সংস্থা পেটিএম ও বাইজুস বড়সড় আর্থিক সমস্যার মুখে পড়েছে, তাই এই দুটি সংস্থা থেকে বহু মানুষের চাকরি যাবে বলে মনে করা হচ্ছে। আপনি কি কোনো তথ্য প্রযুক্তি সংস্থায় চাকরি করেন? তাহলে আপনার চাকরির অবস্থা কীরকম? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশানে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।